মেলা প্রাঙ্গণ আর লোকে গিজগিজ করছে, জাস্ট দুটো অংশ নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমি আলাপ আলোচনা করব। সুতরাং আমরা জানি যে মেলা প্রাঙ্গণ অর্থে আমরা কি বলবো? দেখুন, আমরা মেলা প্রাঙ্গণ অর্থাৎ যেখানে মেলা অনুষ্ঠিত হয় সেটাকে মেলা প্রাঙ্গণ বলা হচ্ছে। তাহলে আমরা কি বলবো ইংরেজিটা? The fair ground, the fair ground. এরপর লোকে গিজগিজ করছে, এই যে অংশটা, এই লোকে গিজগিজ করছে মানে কি? মেলা প্রাঙ্গণ বা মেলাতলা কি হয়? লোকে পরিপূর্ণ হয়ে ওঠে বা সমস্ত যে সমস্ত মানুষেরা মেলা দেখতে আসেন ভিড়পূর্ণ হয়ে ওঠে এলাকাটা। তাহলে জাস্ট এইরকম অর্থটাকে বের করতে হবে যে লোকে গিজগিজ করছে অর্থাৎ সেই জায়গাটা লোকে পরিপূর্ণ হয়ে উঠেছে। তাহলে আমরা ঠিক এইভাবে বলতে পারবো the fair ground is, অর্থাৎ হয়, এখানে বিভাগ প্রয়োগ করেছি, ইজ হয়, the fair ground is. দেখুন তাহলে কি হলো? The fair ground is overcrowded, O V E R over, C R O W D E D, অর্থাৎ ওভার ক্রাউডেড। তাহলে এখানে ওভার ক্রাউডেড শব্দের অর্থ হলো লোকে গিজগিজ করা বা লোকজনে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে ওঠা, মেলা প্রাঙ্গণ লোকজনের পরিপূর্ণ হয়ে ওঠা। জাস্ট এই অর্থটাকে প্রকাশ করার জন্য বলা হয়েছে যে মেলা প্রাঙ্গণ লোকে গিজগিজ করছে। সুতরাং আমরা ইংরেজিতে আনসারটা কিভাবে করলাম? The fair ground is overcrowded, the fair ground is overcrowded. আশা করি ভিডিওটি বুঝতে পারলেন কিভাবে এই ছোট্ট বাংলা বাক্যটিকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.